বীরভূমে ফের জার ভর্তি বোমা উদ্ধার। বোলপুরে বোমা ভর্তি জার উদ্ধারে চাঞ্চল্য। প্লাস্টিকের জারে 10টি তাজা বোমা রয়েছে খবর স্থানীয় সূত্রে। ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে বোমাগুলি নিষ্ক্রিয় করে পুলিশ। কে বা কারা এই বোমা মজুত করেছে তা খতিয়ে দেখছে বোলপুর থানা।
আর এরই
পাশাপাশি নজর রাখবো সল্টলেকে 62 দিনে মাদ্রাসা ঐক্য মঞ্চের অনশন আন্দোলন। মাদ্রাসা ঐক্য মঞ্চের আন্দোলন পাশে হুমায়ুন কবির, পাশে থাকার বার্তা দিয়ে অনশন মঞ্চে এলেন হুমায়ুন কবির।
Mamata Banerjee এত মিথ্যাচার করেন মানুষের উপরে, সে শুধু মুসলিম বলে না, শুধু মাদ্রাসা বলে না, প্রত্যেকটা ক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে প্রতারণা, মিথ্যাচার, নাটক মঞ্চস্থ করেন। আপনাদের যে ন্যায্য দাবি ওনারা কিচ্ছু করবে না, উনি ইচ্ছা করলে কালকেই তিনি তুলে দিতে পারেন, আন কথাটা উড্ড করে দিতে পারেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়। কিন্তু এত একগুঁয়েমি মহিলা, এত জেদি মহিলা, এত অহংকারী মহিলা যে উনি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট ভাবে।
আর অন্যদিকে সিজিওর কাছে শৈশালী ভবনের সামনে অবস্থানে অঙ্গনবাড়ি কর্মীদের সংগঠন। সমকাজে সমবেতন, নিয়মিত বেতন বৃদ্ধি সহ একগুচ্ছ দাবিতে অঙ্গনবাড়ি কর্মীদের এই কর্মসূচি। আগামী 3 দিন সকাল 10টা থেকে 7 ঘন্টা ধরে কর্মসূচি পালন করবেন অঙ্গনবাড়ি কর্মীরা।
ঠিক আছে, আমি এই বলে এই সবটাই ভরে যায়, এই বলে আমার বক্তব্য কিছু বলে শোনাবেন। তার আগে আগে একটা স্লোগান।
কলকাতার পাশাপাশি নজর রাখবো শিলিগুড়ির দিকে, যেখানে শিলিগুড়ি পুরসভা ঘেরাও BJP র যুব মোর্চার। চাকরির দাবিতে BJP র যুব মোর্চার এই কর্মসূচি।
একদিকে যখন বিকাশ ভবনের সামনে এই ছবি, তখন বিধানসভা ভবন অভিযান চলছে অন্যদিকে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। ডোরিনা ক্রসিং এর উপর রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় তারা। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা ভবন পর্যন্ত অভিযান চালায় আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
ফের চাকরির দাবিতে পথে চাকরি প্রার্থীরা। এবার আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তারা মিছিল করেছিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে। দাবি একটাই যে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে প্রায় ৯,৫০০ চাকরি প্রার্থীর ইন্টারভিউ হয়েছে এবং তাদের নিয়োগের প্রক্রিয়া চলছে। কিন্তু এখনো এরকম অনেকে আছে যারা ইন্টারভিউতে ডাক পাননি এবং তারাই আজকে পথে নেমেছিলেন। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে তারা আসেন, বিধানসভা অভিযানে ডাক দিয়েছিলেন তারা, কিন্তু তাদের বক্তব্য পুলিশ তাদের মিছিল বিধানসভা পর্যন্ত যাওয়ার অনুমতি দেয়নি। তাদের একটি প্রতিনিধি দল তারা বিধানসভায় যাবেন এবং তারপর সেই মিছিল নিয়ে যখন তারা ডোরিনা ক্রসিংয়ে আসেন, সেইখানে এসে বেশ কিছুক্ষণ তারা রাস্তার উপর বসে পড়েন। যান চলাচল একেবারে স্তব্ধ হয়ে যায় এবং যারা চাকরি প্রার্থী তাদের যেটা দাবি যে 2022 থেকে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, চাকরির জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা নিয়োগ পাননি। আর কতদিন অপেক্ষা করতে হবে? শিক্ষিত বেকার তারা, তারা যোগ্য এবং সেই যোগ্যতার নিরিখেই তারা চাকরির দাবি করছেন, কিন্তু এখনো পর্যন্ত প্রায় ৯,৫০০-এর ইন্টারভিউ হলেও এখনো এরকম অনেকে আছেন যারা কিন্তু নিয়োগ পাননি বা ইন্টারভিউর জন্য তাদের ডাকা হয়নি। তারাই আজকে আবার পথে নেমেছেন এবং তাদের নিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। একেবারে ডোরিনা ক্রসিং এ এসে তারা বসে পড়েছিলেন তাদের মিছিল নিয়ে। এখানে বিশাল পুলিশ মোতায়েন করা ছিল আগে থেকেই। পুলিশ তাদের এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যারা চাকরি প্রার্থী তাদের দাবি যে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আজকে তাদের একটি প্রতিনিধি দল বিধানসভায় যাবেন অধ্যক্ষের কাছে তাদের যে বক্তব্য সেই বক্তব্যের কথা জানানোর জন্য, এবং তার সেই দাবিতেই আজকে তারা পথে নেমেছেন, নিয়োগের দাবিতে, চাকরির দাবিতে। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে আমাদের যে ৫,৪০১টা সিট বাকি রয়েছে, অনগোয়িং প্রসেস যেটা চলছে, তার মধ্যে কমিশন প্রদত্ত ১৪,৩৩৯টা সিটের মধ্যে ৯,৫০০ সিটে নিয়োগ হয়ে গিয়েছে। এখন ৫,৪০১টা সিট বাকি আছে। আমরা শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে প্রায় ২০০ থেকে ২৫০ জন ক্যান্ডিডেট রয়েছি। আমরা চাই আমরা প্রত্যেকে যোগ্য, আমরা প্রত্যেকে টেট পাস ট্রেন, তাই আমাদেরকে এই অনগোয়িং প্রসেসের মধ্যে ইনক্লুড করুক এবং আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদের চকডাস্টার হাতে দিয়ে স্কুলে যাওয়ার সুযোগ করে দিক।
আমরা বাদ পড়ে গেলাম কেন? কমিশনের কাছে বলতে গেলে ওরা বলে যে টেকনিক্যালি প্রবলেম। আমরা বলতে চাইছি টেকনিক্যালি প্রবলেম হোক বা দুর্নীতি হোক, যেটাই হোক, সেটা এখন বাদ দাও। এখন যে আমাদের জন্য যে ৫,৪০১টা সিট পড়ে আছে, সেই সিটে আমাদের নিয়োগ দিয়ে নিয়োগ সম্পূর্ণ করো, এইটাই হচ্ছে। সেই সিটটা যেন ফিউচার ভ্যাকেন্সিতে কোনোভাবেই কনভার্ট না হয়, কারণ ফিউচার ভ্যাকেন্সিতে যদি কনভার্ট করো, ওই সিট কনভার্টটাও বেআইনি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।